रिमझिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमझिम गिरे सावन। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে নটা, তো আমাদের ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে। এবারে তৈরি করে নিচ্ছি আজকে ব্রেকফাস্ট। আর আজকে breakfast healthy and tasty breakfast. আর এটার যদি রেসিপি তোমাদের দেখতে হয় তো আমার আগের ব্লগটা তোমরা অবশ্যই একবার দেখে আসতে পারো। এদিকে দেখো লাল শাক অনেকগুলো রিপন নিয়ে এসছে। এবারে গতকাল এটাকে রান্না করিনি, কেননা শাক আনলে পর সেটাকে ভালোভাবে ধোয়া টোয়ার একটা ব্যাপার থাকে। তো এটা আজকে পাতাগুলো দেখো পুরো ধোয়া টোয়া আছে। এবারে আমি পুরো শাকটাকে তৈরি করে নিব। আর আজকে আমি বানাচ্ছি মৌরলা মাছ দিয়ে লাল শাকের রেসিপিটা। এটা কিন্তু দারুণ হয় খেতে। সবসময় যে নিরামিষ শাক খেতে হবে এমন তো কোনো ব্যাপার নেই, তো এভাবেও একবার বানিয়ে অবশ্যই তোমরাও দেখতে পারো। আমার তো বেশ ভালোই লেগেছে, তার জন্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। আর এই রান্নাতে আরেকটা প্লাস পয়েন্ট আছে, সেটা তোমাদেরকে বলছি আমি। আর এবারে দেখো পনির দিয়ে আর ঝিঙে আলু দিয়ে একটা ঝোল বানিয়ে নিচ্ছি। শুধু তো আর শাক খেলে হবে না, তো সঙ্গে আরও কিছু লাগবে, তো তার জন্যই পনির তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর এবারে একটা বড়া ভাজা করে নিচ্ছি। দেখো বড়াগুলো দেখতে খুব সুন্দর হয়েছে না? এটা এই বড়ার রেসিপিটা তোমরা আমার নেক্সট ব্লগে অবশ্যই পেয়ে যাবে। তো আমি রান্নাটা মোটামুটি শুরু করে দিয়েছি। আজকে আসলে আমার রিপন আর শাশুমা আমরা তিনজনেই ভাবছি একটু কোথাও আশেপাশে থেকে একটু ঘুরে আসবো। মানে অনেক দিন হয়েছে সেভাবে বেরোনো হয়নি, মানে হসপিটাল ঘর ছাড়া আর রিপন ওর কাজের চাপ, কাজ কাজ ছাড়া মানে কোথাও সেভাবে আমরা ঘুরতে টুরতে যাইনি। তো তার জন্য ভাবলাম যে একটা কাজ করব, যে একটু ধরো কি বলবো গুয়াহাটিটা একটু ঘুরেই আসবো না হয়। তেমন তো কোনো জায়গায় যাওয়ার নেই। আর শাশুমাও এখন সেভাবে এতক্ষণ গিয়ে কোথাও বসা বা হাঁটা চলা করতে একটু অসুবিধেই হয়, তো তার জন্যই আর কি অল্প কিছুক্ষণের জন্য একটু ঘুরে আসবো। আর এবারে আমি আমার রেসিপিটা তৈরি করে নিচ্ছি, লাল শাকটা তৈরি করে নিচ্ছি। তার জন্য কয়েকটা মোয়া মাছ বলো বা মৌরলা মাছ বলো নিয়ে নিচ্ছি আর কি। আমরা সিলেটিতে আবার এটাকে মকা মাছ বলি। তা আমি যেহেতু সিলেটি না, তো প্রত্যেকটা ব্লগেই পাবে তুমি যে আমরা সিলেটিতে কাকে কি বলি। তো যেটা হয় আর কি, মৌরলা মাছ এমনিতে বলা হয়, কিন্তু আমরা কিন্তু সিলেটিরা মকা মাছ বলে থাকি। তো যাই হোক, আবার দেখেছি অনেকে এটা মোয়া মাছও বলে থাকে। তো এটাকেই একটু লাল করে ভেজে নেব আমি। এই মাছটাকে আমি কিন্তু বেশ ক্রিস্পি করে ভেজে এমনি এমনি ভাত দিয়ে বা ডালের সাথে খেতেও বেশ আমি ভালোবাসি, আমি ভালোবাসি, রিপনও ভালোবাসি, এরকম দিলেই খায়। ও আবার মাছ টাছ তো বেশি খেতে চায় না, তো তো ওরকমভাবে ক্রিস্পি করে ভেজে দিলে ও খেতে চায় আর কি। এবারে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই রান্নাটাতে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন। তো রসুন ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে টেজে তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা একদম অপশনাল, ইচ্ছে করলে দিতে পারো, নাও দিতে পারো, তবে রসুনটা কিন্তু এটাতে মাস্ট যায়। রসুন দিলে একটা যে ভালো একটা তার আসে, যে তার বলে না, তো তার আসে আর কি এটা। হ্যাঁ, তো এই রান্নাটার যেটা একটা প্লাস পয়েন্ট সেটা বলছিলাম যে এই রান্নাতে শাকগুলোকে একদম কুচি কুচি করে কাটার কোনো প্রয়োজন পড়েই না। তোমরা চাইলে অবশ্যই কাটতে পারো, সেটা আলাদা কথা, কিন্তু না কাটো যদি, যদি এমনি এমনি একটু দেখো বড় বড় পাতাগুলোকে আমি বেশ মানে দু পিস করে কেটে নিয়েছি, ছোটো পাতাগুলো অনেকগুলো আছে এমনি রেখেছি, এটা কোনো ব্যাপার না। এই রান্নাটাতে এরকমভাবে করলে বেশ ভালোই লাগে। আর এটাকে আমি খুব একটা ঝরঝরা করে করবো না, তোমরা চাইলে একদম ভাজা ভাজা করে নিতে পারো, তবে আমি একটা ভাজা ভাজা না করে একটু চেপচেপাই রাখবো। আর এবারে আমি ভালোভাবে দেখো নেড়ে টেড়ে, শাক থেকে তো প্রচুর পরিমাণে জল বেরোয়, আর এই শাকের কিন্তু অনেক উপকারিতা আছে। এই শাকের উপকারিতা সম্পর্কে আমি আমার অনেক পুরনো ভিডিওতে অলরেডি বলেইছি আর কি। তো আজকে আর এগুলো নিয়ে কোনো ডিসকাশন কিছু করছি না। আজকে আমাকে এখন বেরোতে হবে, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা আমি শেষ করে নিচ্ছি। এবারে দেখো যখন বেশ একটুখানি শাকটা মজে এসছে, এবারে আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, আদা কুচি, তারপরে রসুন কুচি। রসুন কুচিটা আরেকটু দেবো। এই শাকের মধ্যে কিন্তু রসুনটা বেশ ভালো যায়, তো তার জন্য আমি একটু বেশি রসুন ফোড়নে একটু দিলাম, আর এবারে একটু দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা বেশ একটু ভালো আসবে। আজকে মনে হয় একটু স্পিডে কথা বলে নিচ্ছি, যাই হোক। এবারে আমি আস্তে আস্তে এটাকে আবারও একটু ঘাটাঘুটি করে, আর শাকের মধ্যে নুনটা একটু পরে দিলে ভালো, কেন শাকটা অনেকটাই মজে যায়, দেখলে মনে হবে এক কড়াই, তারপর দেখবে একদম কড়াইয়ের তলায় পড়ে আছে। তো তার জন্য যারা নুন, নুনের পরিমাণটা বুঝতে যাদের অসুবিধা হয়, তো শাকটা যখন জলটা একদম টেনে আসবে, মজে আসবে শাকটা, তখনই নুনটা দেওয়া ভালো। এবারে হলুদ আর নুন আমি এখন দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। দেখতেই পাচ্ছ যে এক কতগুলো শাক ছিল, এবারে হয়েছে কতটুকু। আর নুন দেওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছুটা জল ছাড়বে, তো এই পর্যায়ে মাছটা দিয়ে দিতে হবে। যেহেতু আমরা মাছের মধ্যে একটুখানি তো শাকের যে একটা মশলা বা যাই বলো নুন টুন যা আছে, তো সেগুলো তো একটু মাছের মধ্যে যেতে হবে, তো তার জন্যে এই যে এখন আমি দিয়ে, যাকে বলে না শাক দিয়ে মাছ ঢাকা, তো এরকমভাবেই করছি। দেখো শাক দিয়ে পুরো মাছগুলোকে ঢেকে ঢেকে দিয়ে দিচ্ছি। এবারে চাইলে তোমরা কড়াইটাকে একটু ঢেকেও দিতে পারো আর এমনিও রাখতে পারো। হ্যাঁ, রান্নাটা কিছুটা নিজের উপরও ডিপেন্ড করে, সবসময় যে সব কিছু মানে দেখে দেখে এরকম হয় না। আমিও যখন রান্নাটা শিখেছিলাম তখন যে একদম পুরো প্রসেস ওয়াইজ এরকম হয় না, অনেক সময় অনেক কিছু করতে করতে নিজে নিজে অনেক কিছু শিখে নেওয়া যায়, নিজেই বুঝে নেওয়া যায় যে কখন ঢাকা দেওয়া দরকার, কখন লাগবে না। কাঁচা লঙ্কাটা অবশ্যই দিতে হবে। দেখো তৈরি হয়ে গেছে মৌরলা মাছ দিয়ে লাল শাকের এই রেসিপিটি।
তো লাঞ্চ সেরে এবারে তো আগে থেকেই বলেছিলাম তোমাদেরকে যে একটু বেরোতে হবে, তো সেটাই আর কি। কোথায় যাচ্ছি কি কিছু আমাদের আমাদের এরকম সবসময় হয়, আমরা কোথায় যাচ্ছি সেটা আগে থেকে কোনো ডিসাইড করা থাকে না। জাস্ট একটু মনে হয় ঘর থেকে বেরিয়ে একটু ঘুরে আসলে মাইন্ডটা ফ্রেশ হবে, তো সেভাবে বেরিয়ে পড়ি, তারপর যেদিকে চোখ যায় সেদিকে যাই, এরকম হয় আর কি। তো প্রথমে ভেবেছিলাম যে এমনিতেই গাড়ি করে একটু ঘুরে চলে আসবো, এবারে মনে হলো বেরিয়েছি যখন এক কাপ কফি না খেলে ভালো লাগছিল না। তো রিপন বললো তাহলে চলো তাহলে সিটি সেন্টারে চলে যাই, আর আমার তো সিটি সেন্টারে যেতে এমনিতেই খুব ভালো লাগে, তো তার জন্যেই চলে গেলাম আর কি। হ্যাঁ, আর <laughs> বেশ ভালো লাগছিলো, অনেকদিন পর একটু ঘুরতে বেরিয়েছি সেই অর্থে, কেননা হসপিটাল ঘর আর মানে ওসব নিয়েই চলছে আর কি মোটামুটি। এমনিতে ঘোরাফেরা বা বাজারে যাওয়া, সবজি কেনা, তোমার গ্রসারি কিনা, এসব ছাড়া আর কিছুই হচ্ছিল না। তো আজকে সিটি সেন্টারে এসে বেশ ভালোই লাগছে। আর ওখানে এখানে আসলে পর টাইমটা যে কীভাবে যায় সেটা বোঝাই যায় না। এবারে আমরা চলে এসেছি কফি খেতে। কফি বারিস্তাতে দেখো মা বসে আছেন পিছনে, দেখতে পাচ্ছ? আর এদিকে রিপন কাউন্টারে আছে, তোমরা একটু নোটিস করলে কিন্তু দেখতে পাবে কিন্তু। তো ও ওদিকে অর্ডার করছে আর আমি এখানে বসে বসে একটু মানে আমি ভিডিও সিডিও একটু করে নিচ্ছি। আর এবারে কফির সাথে না আমি শুধু শুধু কফি খেতে পারি না, আমার এক স্পুন হলেও কিছু একটা লাগবে। চা কফির সাথে একদম এক শুধু শুধু চা কফি আমি খেতে পারি না। তো তোমাদেরকে একটু জানিয়ে শুনিয়ে রাখছি, কেননা কখনো যদি তোমাদের সাথে দেখা হয় বা কোথাও তোমাদের বাড়িতে ঘুরতে টুরতে গেলাম, তো শুধু শুধু চাটা দিও না আর কি আমাকে, এমনি জাস্ট মজা করছি। তো এদিকে কফি তো ছিলই, তার সাথে একটু বানানা ওয়ালনাট কেক একটা অর্ডার করে দিয়েছিলাম, খুব টেস্টি ছিল। প্রথম ভেবেছিলাম কিছুই কিনবো না, কিন্তু তাও কিছু না কিছু টুকটাক না কিনে আসার একটা মানে কি বলবো আর কি, এরকম আমার হয়ই না, কি কিছু করার নেই। আর এদিকে যে গ্রিন বাসটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা কেন দেখাচ্ছি জানো? এই গ্রিন বাসটা আমার খুব ভালো লাগে। এখন তো গুয়াহাটিতে মানে যদি বাসে করে বেরোই তাহলে এই গ্রিন বাস ছাড়া কোথাও বেরোতে ভালোই লাগে না। এসি বাস, আর একটু হয়তো জেনারেল বাস থেকে একটু টিকিটটা একটু বেশি টাকা পড়ে, কিন্তু বেশ আরামে ঘোরা যায় আর কি, মানে কোথাও যাওয়া টাওয়া যায়, সোজা খুব সুবিধা হয়ে যায়। আর নেক্সট ব্লগে দেখাবো তোমাদেরকে কি কি কিনে আনলাম। তো আজকের জন্য টাটা বন্ধুরা।